পাইকারি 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 বড় বড় ইলিশ গেলাই, এই বড় বড় ইলিশ এই একত্রিশশো আয় একত্রিশশো একত্রিশশো টাকা।
এই পাইকার, এই দেখেন বিশাল সাইজের ইলিশ, একবারে বড় সাইজের বাইল্লা, বড় বাইল্লা রে। কত কিনা?
আমরা দিবা উনিশশো টাকা কিনা।
উনিশশো টাকা কিনা। এরকম নদীর তাজা মাছ কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন ঢাকা দোহারের মেঘুলা বাজারে।
হ্যাঁ হ্যাঁ ষোলোশো টাকা, ষোলোশো টাকা তরতাজা হিসাব ভাই।
একবার পিওর মাছ,
নদীতে এখন মাছ কম ভাই, ভাই মাছ কম এখন ভাই, বর্তমানে পানি নাই নদীতে ভাই, পানির জন্য জালেরা খুব সংকট আছে ভাই।
কম হ্যাঁ, পানি নাই,
ভাই সতেরোশো টাকা, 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 টাকা, আঠারোশো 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 টাকা, এক দুই সাড়ে তিন, আঠারোশো টাকা তিন টান দেন দাদা।
দাম ভাই বেড়ে গেছে।
হাজার বাইশশো টাকা, বাইশশো ছাব্বিশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াই তিন হাজার, তিন হাজার বত্রিশশো, বত্রিশ, বত্রিশ, বত্রিশ,
ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, আরে তিন হাজার দে।
বত্রিশশো দেখতে পাচ্ছেন গুচিয়ার, এগুলা কিন্তু গুচিয়ার।
বত্রিশ, বত্রিশ, বত্রিশ টাকা, বত্রিশ, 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 বত্রিশ টাকা, বত্রিশ, তেত্রিশ টাকা, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নি এটা দিলে পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, ওই ওনার টাকা একশো টাকা গেছে গা।
যাইলে পাবি যাইলে পাঁচশো কম নেবো না, পাঁচশো কম দিব পাঁচশো টাকা কম দিব, তাহলে একশো টান দিয়ে দিব।
এই চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ, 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 এক হাজার পনেরো তিন, চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা, চৌত্রিশ তিন টান দেন।
চৌত্রিশশো দেখতে পাচ্ছেন, চৌত্রিশশো বিক্রি হয়ে গেল দেখতে পাইলেন। কি কিনছো এটা? কি কিনছো?
উনিশশো টাকা কিনা, আমরা দিবা উনিশশো টাকা কিনা।
কত কিনা? উনিশশো টাকা কিনা।
হ্যাঁ, কেজি দুইশো গ্রাম হবে। কত কত কত?
কোন বাজারে যাইবো এটা কাকা?
এক কেজি দুইশো গ্রাম হবে। এক কেজি দুশো গ্রাম। তাজা ইলিশ।
একবার
ধরো নাকি এই লোন না
সবাই আর কি মজা করতেছে তাজা ইলিশটা নিয়ে।
সবাই কিনছে। একটা মাছ আছে, সাবদিন ব্যাপারে আসছে বুঝছেন, আজকে শুক্রবার আসে, এবারে মাছ কিনতে পারি না, মানে তাজা ইলিশ। বুঝলাম যে
নদীর মাছ দেখতে পাচ্ছেন, একদম তাজা পিওর মাছ নিলামে বিক্রি হবে এখন। হ্যাঁ দেখুন,
আরে
এটা কি মাছ স্যার?
পান মাছ, পান।
সোহেল ভাই কটা চলে না?
কত হয়েছে কত?
পাঁচশো পাঁচশো
পাঁচশো না?
মাত্র আটশো কেটা? এই আটশো কে? আটশো কেটা? আটশো, সাতশো টাকা, আটশো টাকায়, আটশো টাকা, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, নয়শো টাকায়,
আর বারোশো, তেরোশো, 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 পনেরোশো, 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 পনেরোশো বেড়া, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো,
খোকন ভাইয়ের আরতে বড় ইলিশ উত্তম ভাই।
আঠারোশো।
আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, হ্যাঁ, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, উনিশশো, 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 উনিশশো,
হ্যাঁ কথা ঠিক। হুম ইলশাটা কি বারোশো পড়ে গেছে গেছা? খোকন ভাই আপদ উনিশশো উনিশশো উত্তম ভাই পাইলো বর্তমানে।
কে তুমি তো কইছো? ভাই আমাদের অবস্থা আলহামদুলিল্লাহ, মাছ একটু কম, তারপর আল্লাহর রহমতে সবার চাইতে ভালো আসছে মাছ।
হুম মানে আপনার আরতে তো প্রতিদিনই মাছ দেখি।
ভাইয়া কি অবস্থা? হ্যাঁ মাছ একটু কম এখন, পানিটা একটু কমছে না, এই কারণে মাছটা একটু কম।
হ্যাঁ, তো দামটা আর কি কিরকম আছে একটু বলেন তো?
মাছের দামটা ঠিক আছে এখন, দামটা খুব বেশি না আবার খুব কমও না, নিয়ন্ত্রণে আছে।
মানে নিয়ন্ত্রণে আছে। আর এই মৎস্য আড়তটা আর কি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে?
এটা শুরু হয় আপনার সাড়ে পাঁচটা থেকে, হ্যাঁ ছয়টার মধ্যে আর কি সবার মাছ টাছ চলে আসে, পাইকার পত্র চলে আসে, অনেক কাস্টমারও আসে।
সকাল সাড়ে পাঁচটা,
তো আটটা পর্যন্ত আর কি চলে, আটটা সাড়ে আটটার মধ্যে আর কি টুকটাক মাছ আয়া শেষ হয় আর কি আড়তটা।
আর আটটা বাজে শেষ। আর এই আড়ত কি প্রতিদিনই বসে?
জি ভাই প্রতিদিন কোনো বন্ধ না, ঈদের দিন পর্যন্ত আড়ত হয়।
হ্যাঁ, আপনারা শুনতে পাইলেন প্রতিদিনই বসে। আর এই আড়তটার লোকেশনটা ভাই একটু বলেন।
আড়তটা হচ্ছে আমাদের মেঘুলা বাজার নদীর ঘাট সংলগ্ন।
হুম
এখানে যে নদীর ঘাটে এসে জিজ্ঞেস করলে হবে ভাই মাছের আড়তটা কোথায়, যে কেউ দেখাই দিবে।
এটা এটা কি ঢাকা জেলা, ঢাকা dohar meghula বাজার।
নদীর ঘাটের, হ্যাঁ ঢাকা জেলার দোহার থানার মেঘুলা মেঘুলা বাজারের যে নদীর ঘাট আছে, এখানে আসলেই আর কি আপনার দেখাই দিবে লোকজন।
তো দর্শক আপনারা চলে আসবেন ঢাকা dohar মেঘুলা বাজারে। এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে, আপনারা শুনতে পাইলেন। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
একত্রিশশো টাকা আয় একত্রিশশো একত্রিশশো বাইল্লা আছে বলম একত্রিশশো আয় একত্রিশশো একত্রিশশো টাকা আয় একত্রিশশো টাকা এক একত্রিশশো টাকা দুই একত্রিশশো আয় একত্রিশশো টাকা একত্রিশশো আয় একত্রিশশো মালে মালে পদে ভালো একত্রিশশো আয় একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশশো এই আপনার দিবেন একত্রিশশো একত্রিশশো টাকা আয় একত্রিশশো দেখছেন সাইজের মাল একত্রিশশো আয় একত্রিশশো টাকা এক একত্রিশশো টাকা দুই আয় একত্রিশশো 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 টাকা টান দেন, টান দেন
পিওর মাছ এই দেখেন, একবারে বড় সাইজের বাইল্লা, বড় বাইল্লা রে, মোটা মোটা বাইল্লা পাওয়া যাইতাছে মেঘুলা বাজারে। এই কাটাবেন গো মিয়া, টান দেন। একত্রিশশো টাকা বিক্রি করা হলো, দেখতে পাইলেন।
সব আননি কে এনতে আপনাকে
এটা গাড়ির গাড়ির ট্যাক্স। হ্যাঁ স্যার,
হ্যাঁ।
হাসিল করলেন আর কি।
উনত্রিশ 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 কত কি কয় উনত্রিশশো কথা বলতে ভালো করে কই উনত্রিশশো উনত্রিশশো হ্যাঁ তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার এটা তাজার ঘরে তাজা তিন হাজার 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 টাকা এক জোড়া পুনি তিন তিন হাজার টাকা তিন হাজার টাকা তিন ভাই দেন
এই দুটো আগে ভিডিও করা লাগবে, আপনি যাওয়ার সময়। কাকা এই দুটা দরকার তোমার। খা মুরগি ডাল দিয়া, খাও ডাল দিয়ে খা মুরগি ডাল দিয়া। বাজারে যায় খাইবো না, গাড়ে খাইবো। খা মুরগি ডাল দিয়া। তিন তিন হাজার টাকা তিন। এই যে বড় ইলিশ, এই যে পদ্মার ইলিশ দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের।
গরম মোল্লা আমার শেষ।
ওরে চিংড়ি রে, এ কটা সোহেল ভাই দরকার।
কত কত কত? তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার করমুল্লা ডাক দেন।
আস্তে ধীরে কিনি। আমার বড় ভাইরা কিনা আগে ভাগে জায়গা, এবার বাজার আগে ভাগে, এর আগে ভাগে যাই।
তিন হাজার এই পাইকারি এই পাইকারি তিন হাজার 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 তিন হাজার
সামথিং
আপনারা ভ্যান গাড়ি লইয়া আপনারা গাড়িতে ভরবেন কে মায় আনেন তো ভ্যান গাড়ি লইয়া।
তিন হাজার তিন হাজার হ্যাঁ একত্রিশশো একত্রিশশো দুই তিরিশশো দুই তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশশো তিন তিরিশ আপনি চারত্রিশশো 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 চৌত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা এবার আগে
চারত্রিশশো, ভালো করে বুঝাইছেন দর্শক।
আমার তো তিনত্রিশ
পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো দেখতে পাচ্ছেন, পঁয়ত্রিশশো মেয়ে
একশো টাকা কম না?
হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কি আপনার নতুন জ্বালালো নাকি?
ডাকে একশো কম। হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশ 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 আমি বলছি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা দেন মুরব্বী।
টাকা দেন
আর ওই ছাত্রীটা দে আপনার মানুষের বুঝতো কত কত?
এই যে বড় ইলশা দেখেন, দেখেন বিশাল সাইজের ইলশা।
এই পাইকার এই পাইকার এই পাইকার বদ বদ ইলিশ গেলাই, এই বদ বদ ইলিশ যাই, এই পাইকার একটা পুনে দুই কেজি।
এই পাইকার, এই দেখেন বিশাল সাইজের ইলিশ,
কত?
একটাই পনেরো দুই কেজি দেখতে পাচ্ছেন, ডিম ছাড়া না, গেরান ভেঙে দেন।
ডিম ছাড়া ডিম ছাড়া গেরানুন কে দেন। কত কত কত?
এই গ্যারান সেইটা গেছে।
উনিশশো উনিশশো পঁচিশশো বত্রিশশো বত্রিশ করে বোধ বত্রিশ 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 তেত্রিশ
বত্রিশ
বড় ইলিশ, বড় বড়
তেত্রিশ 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 হ্যাঁ চৌত্রিশ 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 ডিম ছাড়া চৌত্রিশ
চৌত্রিশ চৌত্রিশ।
ডিম ছাড়া এটা বাগা ডিম
চৌত্রিশ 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 সড়িকা চৌত্রিশ সড়িকা চৌত্রিশ পরে চৌত্রিশ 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 সড়িকা এক দেড় আপনি তিন চৌত্রিশ সড়িকা চৌত্রিশ সড়িকা এক দেড় আপনি তিন চৌত্রিশ।
ছাড়া। পৌনে তিন, চৌত্রিশশো।
তাহলে আপনারা পারলেন না। চৌত্রিশ চৌত্রিশ ষোলো হাজার টাকা দেন।
তাজা সোহেল রানা ভাই পাইছেন চৌত্রিশশো।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো উনত্রিশ টাকায়, উনত্রিশ টাকায়, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা,
বড় ইলিশ, পদ্মার ইলিশ উনত্রিশশো দেখতে পাচ্ছেন।
ফেল দেওয়ার কথা ছিল না,
উনত্রিশ টাকা,
হ্যাঁ
কি লিয়ে কে
উনত্রিশ, উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা,
ওরে বড় ইলিশ
দে
আঠারোশো এরকম তিন হাজার টাকায়, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার একশো, একশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, আশ্বাস মামু, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, এক হাজার পনেরো তিন, বত্রিশশো, বত্রিশশো টাকায়, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো, একজন বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বড় ইলিশ তুমি, বত্রিশশো,
হ্যাঁ।
ক্যামেরায় বড় করবেন নাকি?
বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো,
না না এমনি বড়
তিন মুরব্বী তিন, মুরব্বী তিন।
তিন হাজার টাকা যেদিন
মুরব্বীরে দিয়ে দেন।
কই মুরব্বি তিন মুরব্বি ডাক দিছে।
মুরব্বি পাইছে, যান মুরব্বি পাইছে।
এটা এমনি আছে।